ও আপাতত তোর বালিশটাতে।
সুমন, তোর এই বালিশটা কাজে লেগেছে।
ওরা আসলে না ওদেরকে না বিরিয়ানি দেবে, ওরা খুব খুশি হবে।
ওকে, তো আমরা আমাদের বাড়িতে কার্তিক ফেলবো, ঠিক আছে? তার মধ্যে আমি
ওর বাড়িতে কার্তিক ওই নেই প্ল্যান করে।
আরে ভাই সরি, আমার কার্তিক ফেলো, দাদার ঘরে, দাদার জন্য খেলা হবে। তো আমরা প্ল্যানিং করছি এখানে কি করবো না করবো। তোরা ওরা কি ভাবছিস, কি বলছিস?
10,000 টাকা ঠাকুরের দাম,
মানে নিয়ম হচ্ছে কার্তিক পুজোর এটা, যেটা ঠাকুর তার ডবল দামে করতে হয়, ঠিক আছে?
মানে 10,000 টাকা ঠাকুরের দাম।
যেহেতু দীপ আগে থেকে বায়না করে এসেছে, যে দামটা তার ডবল দিতে হয়।
আচ্ছা, আমরা ভেবেছি যে এখন আমরা ভয়েস তৈরি করবো, যখন হচ্ছে ঠাকুরটাকে রাখবো ওখানে, তো তখন একটা দরজা খোলো দরজা খোলো এরকম একটা আমাদের সবাই একটা ভয়েস চলবে, ঠিক আছে?
ওকে সেবা করতে হবে।
এখন হচ্ছে লেখা হচ্ছে, লেখার কাজ চলছে, কি লিখতে হয় না লিখতে হয় তোরা দেখে দেখে লেখা হচ্ছে। কার্তিক পুজোর মানে কার্তিক ঠাকুরের গায়ে লাগানো হয় নাকি এগুলো?
না, চিঠি একটা দেওয়া থাকে কার্তিক ঠাকুরের সাথে হাতে।
হাতি
কে কি খাবে না খাবে ডিসাইড করা হচ্ছে, ঠিক আছে?
বলরাম বরণ বলতে হয়।
বলরাম মল্লিকের রাবড়ি, ভীষণ রাবড়ি।
10,000 টাকা লিখেছে, এখানে লিখেছে মটন বিরিয়ানি, কেএফসির বাকেট, আর কি কি খাবে সেটা লিখছে।
তারা ভালো খাবার
নে ডমিনোর প্লাস পিৎজা
হ্যাঁ, ডমিনোস লাস্ট।
ভাই, এত চলবে কি করে বিরিয়ানি বাকি
তো এখানে হচ্ছে আমাদের লেখা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এত বড় অনেক কিছু লিখেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর যা দাবি করা হয়েছে আমাদের এতে
তোমরা
তন্ময় গ্রুপে এসএমএস করেছে আইটিসি তে ট্রিট।
সেই হবে।
ও এখন আমার গ্রুপে এসএমএস করেছে আইসিসি ট্রিট লিখতে। এখানে বল পেজ ফুল হয়ে গেছে, এখানে এত লিখেছি যে পেজ ফুল হয়ে গেছে। বাদ বাকি মিশন আমাদের কালকে হবে, তাই তো?
কালকে।
কালকে আমরা যাবো ঠাকুর আনতে। কটার সময় যাবো? কাল 7টা 8টার সময় রাত্রিবেলা তারা ঠাকুরটা ফেলবো। চলো কালকে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি, আমরা যে কার্তিক ঠাকুরটা অর্ডার দিয়েছিলাম সেটা দেখার জন্য। আর দেখো অলরেডি মানে কমপ্লিট হয়ে গেছে, মানে রং করা ছাড়া। কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর।
আমরা যেটা অর্ডার দিয়েছি না, আমাদেরটা সব থেকে বেশি অন্যরকম লাগছে দেখতে।
হ্যাঁ, অন্যরকম লাগছে।
বাকি সবকটা হচ্ছে একই রকমের ধাঁচ, আমাদেরটা পুরো অন্যরকম লাগছে দেখতে।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম দেবো একটু একটু বাচ্চা মতো দেখতে হবে, সেরকম কিছু অর্ডার দেবো, তো এরকম টাইপের দিয়েছি ওই জন্য।
ওমা মা, ওমা মা, ওমা বাবা গো, ওমা।
না এসে গেছি তো, দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে। আসো আসো ঠাম্মা, একটু আসো, করে নাও।
আমি না নেক্সট ইনফ্লুয়েন্সার হবো, তাড়াতাড়ি আসো। কি করছো বাইরে কত ঠান্ডা।
ইনফ্লুয়েন্সার বানিয়ে দিয়েছি, জানে যে কি হবে।
কোলে নাও না গো, আমি সত্যি কথা বলছি, আমি কোনো দুষ্টুমি করব না, আমি ফোন ঘাটবো না, আমি গুড বয় বা গুড গার্ল হয়ে থাকবো আমি। তুমি আসো না গো। না, আমি তো রাস্তা বুঝতেই পারছিলাম না, আমার কত ভয় করছিল। কাকারা আসলো, ওই ভালো কাকাগুলো এসে আমাকে এখানে পৌঁছে দিয়ে গেল। ওরা আসলে না ওদেরকে না বিরিয়ানি দেবে, ওরা খুব খুশি হবে।
ঠিক আছে, ভালো হয়েছে। লাস্টে আমরা একটা ভয়েস করেছি, তোমাদেরকে শোনার দেখাও।
একটা ফাইনাল একদম এপিক।
কতগুলো বাচ্চা চলে এসছে।
গাইস কিছু মনে করো না, খেতে না পাওয়া বাচ্চাদের সাউন্ড এগুলো। কিছু বাচ্চা খেতে পারেনি,
আমরা হচ্ছে খেতে নামবো।
বিরিয়ানি খাওয়ার জন্য এসেছে।
বিরিয়ানি খাইনি বহু বছর ধরে, সেসব সাউন্ড।
সো হ্যাঁ, ফাইনালি।
আমরা বেরিয়ে পড়েছি কার্তিক ঠাকুর আনতে।
ইয়েস, ভাইপো ভাইপো ভাইপো।
ভাগনাকে, ভাগনা তো না, ভাই, ভাইপো, ভাইপো, ভাইপোকে আনতে বেরিয়ে পড়েছি আমরা।
হ্যাঁ, তো আমাদের সাথে এখানে টিমে সবাই চলে এসেছে, আরো লোক আসা বাকি আছে, বাকিরা চলে আসবে কিছুক্ষণে।
হ্যাঁ আমরা আপাতত কিছুক্ষণ আসবে, আপাতত আমরা ভাইপোকে নিয়ে আসি। এখন হচ্ছে আমরা চলে এসেছি আমাদের ঠাকুর নিতে। কোথায় দেখি আমাদের, আমার ভাইপো কোথায় কাকু?
বলুন দাদা কি লাগবে?
হ্যাঁ আমার ভাইপো কোথায়?
ভাইপো রেডি। ভাইপো
ভালোই লাগে।
ভাইপো, হ্যাঁ সুন্দর লাগছে।
অল্প কত বড় ওই যে ছবিটা আছে না?
হ্যাঁ এই তো ভাইপো সুন্দর হয়েছে কাকু।
মাটির গয়নাটা কি করতে পারে?
তো এবার নেওয়া যাক। হচ্ছে কমপ্লিট হয়েছে, সুন্দর একদম।
পুজোর আগে কিনে নেওয়া যাবে তীর ধনুক,
হ্যাঁ হ্যাঁ ও চাপ নেই তো এখন আপাতত।
সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আপাতত যাই, নাহলে ঘরে গিয়ে কি তীর ধনুক দিয়ে সবাইকে মারবে।
ওটা প্লে বাটন লাগিয়ে দিবি,
হাতে কি সেলফি স্টিক দিয়ে দেবো?
প্লে বাটন রেখে দিবি।
হাতে সেলফি স্টিক দিয়ে এরকম করে নিয়ে ফোন নিয়ে আসে।
হ্যাঁ ওটাই কর।
ঠিক আছে,
দিয়ে দেখ কালারটা ঠিক লাগছে।
আমি তো তোকে বললাম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হলুদ লাগছিল ফোনটাতে, ওটা হলুদটা কিরকম একটা যেন মনে হচ্ছিল
সামনে দিয়ে আরো মিষ্টি লাগছে, এই কালারটাই ঠিক লাগছে।
হ্যাঁ হ্যাঁ
খুব চোখে লাগবে, কিন্তু সামনে দিয়ে পুরো ঠিক লাগছে।
হ্যাঁ, সেট করতে পারছি না ঠাকুরটা কোথায় বসাবো, মানে এখানে বসাবো।
আরে ওখান দিয়ে যাবো না, আর হয়ে যাবে এখানে। ছাগলটা ঢোকা।
ঠাকুরটা একটু বড় হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এরকম করে বসা হয়েছে আপাতত তোর বালিশটাতে।
গুনগুন তোর এই বালিশটা কাজে লেগেছে।
হয়ে গেছে, thank you.
জায়গা ঠিক রেডি করে
তো এরা হচ্ছে এইভাবে বসেছে আপাতত। ভাইপোকে এরকম করে বসিয়ে, ভাইপো এইভাবে বসেছে। চলো যাওয়া যাক তাহলে, চলো এবার যা যাক, বাড়ি নিয়ে যাওয়া যাক।
সো গাইজ আমরা এখন কার্তিক ঠাকুর রাখতে যাচ্ছি, ঠিক আছে? এইদিকে হচ্ছে যে,
এই হচ্ছে আমরা যাচ্ছি এখন নিয়ে।
ঠিক আছে, ও
চলো ভাগনা, এই ভাইপো
ভাইপো ভাই এ খালি ভাগনা ভাগনা করে যাচ্ছে।
মানে সত্যি দেখা যাক, এক্সাইটেড ভাই, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
সত্যি ফার্স্ট টাইম এটা।
কি ভাই?
এরপর অনুরোধের বিয়েতে ফেলবো।
হ্যাঁ
আপাতত হচ্ছে আমরা এখানে নিচে রেখে দিয়েছি। তো চলো এখান থেকে পালিয়ে যাই, নাহলে ওরা আসলে চাপ হয়ে যাবে। নিয়ে যাচ্ছি রাস্তায়, লোক বলছে এই ফেলবে, এদের বাড়িতে ফেলবে, এদের বাড়িতে ফেলবে। আমি বলছি, ভাই আসতে বলো, কোনো মানে নেই।
লোকই জানিয়ে দেবে ভাই, আমরা কি জানো
হ্যাঁ আমরা আপাতত এখানে রেখে গেলাম, 12টার সময় আসবো, এসে ফেলবো কার্তিকটা তারপর।
ভাই, জন্মদিনের থেকেও বেশি এক্সাইটেড, মানে জন্মদিনে যেমন হয় তার থেকেও বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওরা হচ্ছে গাড়ি দোকানে বসে আছে, মজা আসছে, এই মজা।
Mission successful. না না, কেউ দেখেনি, কেউ দেখেনি।
ও ফাইনালি ওইটা নিয়েই ভয় লাগছিল, মানে কেউ এক ফোঁটা কিছু বুঝতে পারেনি তো।
হ্যাঁ কেউ দেখ, আরে বাইরের লোকগুলো বলছে ফেলবে ফেলবে, এদের ঘরে ফেলবে, আর আসতে এরকম একটা করছি। এখন হচ্ছে যে আমাদেরকে ওয়েট করতে হবে অনেকক্ষণ, এখন 10টা বাজে, তো আমাদেরকে এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে, তার জন্য আমরা স্টুডিও চলে এসেছি। এখন এখানে খাওয়া দাওয়া খাবো। এবার হচ্ছে টিমের সবাই জয়েন হয়ে গেছে, তো আমরা এখন ওয়েট করছি, বাড়িতে সবাই এখন কখন ঘুমাবে, আমরা আপাতত উনো খেলে ওয়েট করছি এখানে। এখন হচ্ছে আমরা মিশন কমপ্লিট করতে যাচ্ছি, তো চলো বক্স নেওয়া আছে, মিউজিক সব চালাবো, ভয়েস টয়েস। তো আমরা হচ্ছে এখন চলে এসেছি, সবাই মিলে, ঠিক আছে, সবাই চলে এসেছে। এখন হচ্ছে যাওয়া হচ্ছে, রেডি ভাই? চল চল রেডি। না লাইট বন্ধ কর, বন্ধ কর, বেল মার, বেল মার, বেল মার। তো এখন হচ্ছে আমরা চালাবো, চালাবো, বেলটা মার।
ও মা, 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 বাবা গো, ও মা, মা, কোথায় গো? ঘুমিয়ে পড়লো নাকি? উঠবে তো। ও মা, মা, ও মা,
ও মা, ও বাবা, দরজাটা খুলো না, ঠান্ডা লাগছে। আপনি ব্লক করবে না, এসে গেছি তো, দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে। আসো আসো ঠাম্মা, একটু আসো, খুলে দাও।
ও মা, ও বাবা, আরে তোমরা কি আসছো? আমার তো খুব ঠান্ডা লাগে। আচ্ছা
সত্যি কথা বলছি, আমি কোনো দুষ্টুমি করবো না, আমি ফোন ঘাঁটবো না, আমি গুড বয় বা গুড গার্ল হয়ে থাকবো আমি। তুমি আসো না গো। আর আমি তো রাস্তা বুঝতেই পারছিলাম না, আমার কত ভয় করছিল। কাকারা আসলো, ওই ভালো কাকাগুলো এসে আমাকে এখানে পৌঁছে দিয়ে গেল। ওরা আসলে না ওদেরকে না বিরিয়ানি দেবে, ওরা খুব খুশি হবে।
আমি ওকে বলছি দরজাটা খুলবে, দেখে খুলবে, এত রাত্রে কে বেল বাজাচ্ছে?
কোনো আওয়াজ শোনা যাচ্ছিল না?
হ্যাঁ, তারপর তুমি একটু একটু করে শোনা যাচ্ছিল।
কেমন হয়েছে? কেমন হয়েছে ছেলে, কেমন হয়েছে?
দরজাটা খোলো বাবা। ও মা, মা, ও মা, মা, ও মা, বাবা গো, ও মা, মা, কোথায় গো? ঘুমিয়ে পড়লো নাকি? উঠবে তো। ও মা, মা, ও মা।
ও মা, ও বাবা, দরজাটা খুলো না, ঠান্ডা লাগছে।
নেক্সট ইনফ্লুয়েন্সার হবো, তাড়াতাড়ি আসো, কি করছো? বাইরে কত ঠান্ডা লাগছে যে আমার।
ও মা গো, প্লিজ কোলে নাও না গো। আমি সত্যি কথা বলছি, আমি কোনো দুষ্টুমি করবো না, আমি ফোন ঘাটবো না, আমি গুড বয় বা গুড গার্ল হয়ে থাকবো আমি। তুমি আসো না।
কার্তিকের হাতে একটা কাগজ আছে,
কাগজ,
সেটা ক্যামেরার সামনে পড়তে হবে।
কি সুন্দর কাগজ আছে এখানে,
ক্যামেরার সামনে পড়তে হবে, ঠিক আছে? ঠিক আছে,
কাগজ আছে এখানে।
ওরে বাবা, এত বড় লিস্ট করেছে।
কম
না না, জোরে জোরে পড়ো তুমি, ওটা দেখলে হবে না, আগে পড়তে হবে।
জোরে পড়ো।
মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর যারা আমাকে এখানে পৌঁছে দিল তারা এলে তাদের হাতে 101 টাকা দেবে মুড়ে।
কত কত কত? না না, ঈশাদি তুমি পড়ো।
তুমি পড়ো, গায়ে লেগে তুমি পড়ো।
আর যারা আমাকে এখানে পৌঁছে দিল তারা এলে তাদের হাতে 100
না না, এ বাবা,
এই বাবা,
আরে বেশি বললে ভিডিও ভাইরাল হবে।
আমার ভালো কাকাদের জন্য, আমার ভালো কাকাদের জন্য 201 টাকা।
আরে বলবে তো,
না না, ওটা 1 লক্ষ 1।
বলছে আর যারা আমাকে এখানে পৌঁছে দিল তারা এলে তাদের হাতে 6401 টাকা দেবে মুড়ে।
হ্যাঁ,
সো ফাইনালি সাকসেসফুল হয়ে গেছে মিশন।
হ্যাঁ, তো
আর এখন রাত 12টা বেজে গেছে।
এখন আমি ওকে বাড়ি দিয়ে আসবো। তো আমাদের মিশন পুরোপুরি ভালোভাবে হয়ে গেছে। তো চলো টাটা, বাদ বাকি ব্লগ তোমরা মায়ের চ্যানেলে দেখতে যাবে,
পুজোর ব্লগটা মহুয়া মিত্র চ্যানেলে
দেখতে পাবে। তো চলো টাটা।
টাটা।